তাদের মেধা শূন্য, তাদের প্রতিবন্ধী রোগ আছে, আমি মনে করি। কথা শোনো মিয়া।
মালটা শীতকাল আসলে একটু বেশি বকাচকা করে ভাই, জানেন তো পাগলদের মাথা খারাপ হয় শীতের সময়। তো দেখি একটু শুনি।
shakib khan আছে, ওনার সাথে খুব বেশি আপনার সম্পর্ক ছিল, এটা কি মানে কোনো কিছু?
না, আমি তো এক সত্য কথা, আমি 10 বছর কার সাথে চলছি এটা আমার মিস্টেক, মানে বিপদ বলে মানুষের বাপটাও ডাকে, তোমার বাপও ডাকছিল আমারে।
কিরে ভাই আপনাদেরকে কি বলবো, ঠিক আছে? তো আসলে ভাই শীতকাল আসলে পাগল ছাগলদের একটু উত্তাপ বেশি বেড়ে যায়, তাদের মাথা শীত আবার নতুন করে খারাপ হয়ে যায়। দেখবেন 6 মাস ভালো থাকে, 6 মাস একটু খারাপ, কেননা শীত যখনই বাড়ে, যারা গ্রাম সাইডে আছেন আর কি, যারা পাগল পোষেন তারা কিন্তু ঠিকই জানেন। ভাই একটা কথা বলি, এই যে কি বলতেছে 10 বছর যে তার সাথে ছিল সেই মানে বছরগুলো সেই দিনগুলো নিশ্চয় হয়ে গেছে, এবং উনি যে কথাগুলো ওয়ার্ডগুলো উচ্চারণ করলো আবারও অনেক কথাবার্তা বলতে ভাই, এগুলো আসলে রিপিট করার মতো, আমার মুখ দিয়ে আমি রিপিট করতে চাই না, জাস্ট আপনারা এর ইন্টারভিউগুলো দেখছেন। এই যে ইকবাল, না তার নামটাও আমি নিতে চাই না, ঠিক আছে, নাম বললে চাকরি থাকবে না। তো দেখেন কিছুদিন 3-4টা মাস শান্ত ছিলেন না, সোশ্যাল মিডিয়াটায় খুবই ভালো ছিল। দেখেন আজকে শাকিব খানকে নিয়ে যে নোংরামি কথাগুলো বলে, shakib khan ও ইঙ্গিত করতেছে কি এবং কি বুঝাইতে চাইতেছে, মানে একটা সময় তার খারাপ সময় আসছিল, তাকে বাপ করে ডাকছে, মানে এ কেমনে কি বলে না বলে, এর সেন্স আছে কি নাই, আদৌ কি এর মাথা কি আসলে টিকটকারদের মতো মনে হয়, এর ব্রেন শক্তি সব পাশায় থাকে আমার কেন জানি মনে হয়। এই যে পরিচালক প্রযোজক টাকলা ইকবাল সাহেব যে কথাগুলো বলে, আর এখন বলতেছে আমি 3 মাস বাইরে ছিলাম, তার কারণ হলো সিনেপ্লেক্স নিজে তৈরি করতেছে। ভালো কথা, কংগ্রাচুলেশন। এখন নিজে ইনভেস্ট করবে, নিজে সিনেমা বানাবে, নিজের সিনেমা হলে লাগাইবে এবং কে কে দেখবে তার ফ্যামিলি সহ ফুল দেখতে পারবে। 3 বেলা করে দেখে ওটা সুপার ডুপার হিট করে বাম্পার করে সাইডে দেবে, তাছাড়া অপশন নেই। তার সিনেমা টাকা দিয়ে টিকিট কেটে এই জগতে আর দেখতেছে না। আর এখন অনন্ত জলিল মানে সাহেবকে যেভাবে নোংরামিতে নামাইছে এবং কি যেখানে যুক্ত হয়েছে, উনি নাকি মানে করতেছে না, অনন্ত জলিল নাকি জোর করে করাইতেছে, অথচ অনন্ত জলিল সাহেব বলতেছে তার মুখ দিয়ে কথাগুলা শুনলাম, তো সে বললো বলে আমি কাজ করতেছি ইকবাল সাহেবের কারণে, তো ইকবাল সাহেব আর বলতেছে অনন্ত জলিল। তো যাই হোক সেটা বড় কথা না, কথা হলো এই যে অরণ্য মামুনের যে পুরো ধুয়ে দিছে প্যান ইন্ডিয়ান সিনেমা নিয়ে, যে চাপা টাপা অমুক তমুক পুরা কি আর বলবো, ওটা যতটুকু পজিটিভ হোক নেগেটিভ হোক ওটা ঠিক আছে, কিন্তু শাকিব খানকে নিয়ে নোংরামি করে। দেখেন আজকে কাতারের মধ্যে পুরো কাতার কাঁপায় দিছে shakib khan মেগাস্টার, যে এর যে কতটা পাওয়ার এটা কিন্তু অলরেডি প্রবাসী ভাই ব্রাদার যারা আছেন কাতারে তারা কিন্তু বুঝে গেছে। মানে চোখ ধাঁধানো পারফর্ম এবং আপনার যে কথাবার্তা বলেন আর স্ট্রেস আর লোক দেখে তো আমি চমকে গেছি, হায় হায় প্রবাসের মধ্যে তার এতগুলো ফ্যান ফলোয়ার কোথেকে আসলো, আমি তো হতভম্ব হয়ে গেছি। মানে তৎক্ষণিক আমি অবাক হয়েছি, কি রে এটা তো বাংলাদেশও না, এই কাতারের মধ্যে ছোট্ট একটা কান্ট্রির মধ্যে এতগুলো বাঙালি কোথেকে আসলো? আসলে কি সবগুলো বাঙালি না রে ভাই, বাঙালি না, আদার্স যে অন্য দেশের আছে, নেপাল আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, সবগুলো মিলে কিন্তু shakib khan হয়েছে, সাকিবিয়ান। ভাই অনেক ভাই ব্রাদার আছে যারা কলকাতা থাকে, তো অনেক ওনারা অনেক কলকাতা থেকে মনে করেন শাকিব খানকে অনেক সাপোর্ট করে। তো আসলে দেখেন শাকিব খানের যদি একটা প্রোগ্রাম কলকাতাতে হয়, কলকাতাতে এর চেয়ে আর ডবল হয়ে যাবে, কেননা কলকাতা আরও অনেক শুভাকাঙ্ক্ষী আছে শাকিব খানের। তো সেটা বড় কথা না, কথা হলো আমাদের যে এই মানুষটাকে নিয়ে আবারও নতুন করে নোংরামি শুরু করছে ইকবাল। ইকবাল কিছুটা দিন শান্তিতে ছিল সোশ্যাল মিডিয়াটা আমি মনে করি, কেননা এই ইকবালকে নিয়ে সমালোচনা আলোচনা বিশেষ কয়েকটা ইউটিউবার আছে ব্যাপকভাবে করে। আমি ওভাবে বলতে চাই না, আমি তার মুখে আমি তাকে নিয়ে কোনো কন্টেন্ট তৈরি করতে চাই না, তবে হ্যাঁ কিছুটা জবাব দিতেই তো হয় না। আপনার তো দেখেন মেগাস্টার shakib khan কারোর বিরুদ্ধে কথা বলে না, কিন্তু উনি কীভাবে তার ইমেজটা নষ্ট করতেছে।
যে কি বলতেছে। আর মানে অনন্ত জলিল বেশ সাহেব তো মাল আছে, বোঝেন না ভাই, আর তেল দেওয়া শরীরে কে না তেল দিতে চায়, iqbal হলেও তেলবাজ, এই তেলবাজ পাইছে ভাই, ওই জায়গায় তো তেল লাগাইবে, বুঝলেন না ভাই। আর শুকনা মাথার মধ্যে কিন্তু কেউ তেল লাগাবে না। একটা সময় শাকিব খানের হয়তো খারাপ একটা সময় আসছে, সে সময় তার সাথে ছিল, শুভাকাঙ্ক্ষী হিসেবে ছিল, তা এই সময় তো যে কেউ হেল্প করতো ওর জায়গায় থাকতে। তো এখান থেকে এখন বাইরে হচ্ছে যে কোনো কারণে, ও কি মানে ও চাইছিল কি shakib khan ওর হাতের মধ্যেই থাকবে, ও সিনেমা বানাইবে, ওকে দিয়েই কি কামাবে, সেটা তো হইলো না, বাইরে হয়ে আসছে তখনই পাগল হয়ে গেছে, তার ছিঁড়ে গেছে, কিরে এত কিছু করলাম, স্বপ্ন দেখলাম, সেই স্বপ্ন ভেঙে গেল। যাই হোক ওটাই আর কি যা হবার হয়ে গেছে। তো একটা বিষয় বলি, এ যতই মানে সোশ্যাল মিডিয়ায় আসে, আবার করে নতুন করে সরকার পতন হওয়ার পর এর কিছুটা চুপসে গেছিলো, আবার নতুন করে মানে পাগলের কিন্তু উত্তাপ বেশি বেড়ে গেছে একটু, আমি দেখতেছি এর কথা চাইছো আবার ডাইস মানে কথার যে ধরন আছে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সে আবার আগের জায়গায় চলে যেতেছে। আরে আর এই মনে করেন আপনার কিল হিম সিনেমা নাকি ব্লকবাস্টার হিট হয়েছে, কি আর বলবো। এই যে আপনার দরদ বলেন, আপনার তুফান বলেন, আপনার রাজকুমার বলেন, এগুলো কোনোটাই ব্যবসা করে নাই, শুধু প্রিয়তমা একটু ব্যবসা করছে, তাছাড়া এগুলো সব ফ্লপ। এই কথাগুলো বলতেছে। চিন্তা করেন, সেইখানে তুফান মানে করেন প্রিয়তমার পরে কোনো সিনেমা আপনার 36 কোটি টাকায় কামাইছে, এবং কি তুফানের তো পরের আপডেট আমি জানি না, 36 কোটি পর্যন্ত আমি জানি, তারপরে কিন্তু আবার পাকিস্তানে রিলিজ হয়েছে, আরও কয়েকটা কান্ট্রিতে রিলিজ হয়েছে এবং ওটিটিতে আবার ছাড়ছে। তো এগুলো একটা তো ব্যবসা আছে, সব কিছু মিলে মনে করেন 50-80 কোটি টাকা কামাই হেলাইছে। তো সেটা বড় কথা না, কিন্তু তারপরেও ওর চোখের মধ্যে বাঁচতেছে না এগুলো, ওর কখনোই বাঁচবে না। কেননা ও যদি বাঁচতো তাহলে তার মনে করেন ওর হিটার্স হিসাবে সবাই জানতেন না, ওর কাজে এটা, ওকে বলতে দেন। আর কিছু কিছু সাংবাদিক ভাই আছে, আপনারা এমনভাবে প্রশ্ন করেন, ভাই কিন্তু চেতে গেছে এক সাংবাদিকের উপরে, কি আর বলবো, মানে ওর নাম শুনলে ওর পিছনের ফিতা নষ্ট হয়ে যায়, তো এর কারণে জ্বলে ওঠে। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো এই মানুষটা একটা সময় কিন্তু হুমকি দিয়েছিল সবাইকে, যারা যারা কথা বলে তাদেরকে মেসেঞ্জারে যা হুমকি দেয়, আমি বুঝে উঠি না এই যে কথা বলে ছেঁচড়া, আরে ভাই আমাকেও হুমকি দিয়েছিল iqbal। তো এর যে কথাগুলো বলে আর এর যে হুমকি, এগুলো দেখার সময় নেই কারো, আর কেউ একে বাল দিয়েও মানে না। কেন মানে না জানেন? এই উল্টা উল্টা কথাবার্তা বলে, না হলে এ প্রযোজক পরিচালক হিসেবে এর তো মান সম্মান অন্য লেভেলে থাকবে, কিন্তু তার তো একটা ইউটিউবারের মতো তার মান সম্মান নাই, তার মান সম্মান সে নিজে খোয়াইছে। এবং কি তার কথাবার্তার ধরন আপনারা দেখলেই বুঝতে পারবেন, একটা শিক্ষিত মানে পার্সনের এইভাবে কথাবার্তা কখনোই সোশ্যাল মিডিয়ায় বলবে না, সে একজন পরিচালক হিসেবে, অথচ তার কথাবার্তার ধরন দেখিয়ে না আপনারা। যাই হোক, সেটা বড় কথা না, আমি ভিডিওটা লং করতেছি না। আপনারা একটা কথাই বলবো, iqbalকে ইগনোর করুন। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপর কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।